জানে, তাও আবার খ্যাতি সম্পন্ন, মানে বিভিন্ন দেশে তার খ্যাতি আছে। যেমন ডক্টর জাকির নায়েকের কথা বলা যায় যে তাকে বিভিন্ন দেশে মানুষ চিনে। বাংলাদেশ ওলামাদের মধ্যে হাতে গোনা দু চারজন এরকম হয়তো পাবেন যে তাদেরকে দেশের বাইরেও অনেকে চিনে। এর বাইরে গণহারে যাকে তাকে আমরা আজকাল মানে মাহফিলের পোস্টারে যেই পরিমাণ শব্দের অপচয় হয়, এই মাহফিল থেকে মানুষ ভালো কিছু শিখবে, এখানে যদি দুই নম্বরই হয়, এখানে যদি পামপট্টি দেওয়া দেই হয়, তাহলে মানুষ শিখবে এটা কি? গতকালকে মাহফিল আমার নামের আগে একজন আল্লামা লাগাইছে, আমার কান টান সব গরম হয়ে গেছে সাথে সাথে। কিসের ওয়াজ টোয়াজ করবো? তাতাই লোকের থামায় বললাম, ভাই আমার নামের আগে কি লেখা আছে? আমার মাহফিলের যে ফরম আছে, আমার মাহফিলের জন্য আবেদন করতে হলে ফরমে বারোটা শর্ত দেওয়া আছে। এর ভিতরে একটা শর্ত হলো আমার নামের আগে আমার নামের পরে কি থাকবে এটা আমার থেকে, আমার অফিস থেকে নিশ্চিত করতে হবে। একটা অতিরিক্ত শব্দ লিখলে ওই মাহফিলে আমি উপস্থিত হই না, হব না। হ্যাঁ, কখনো কখনো এমন হয় যে আমার অজান্তে পরে পোস্টার ব্যানার বানায় ফেলছে, আইসা হয়তো আমি খেয়ালও করি নাই, পরে ধরা পড়ছে। যদি খেয়াল করি তাহলে আমি সেখানে সাবধান করি। ভাইরা আমার, আল্লামা শব্দের অর্থ বুঝেন? শত শত আলেমের এলেম যার পেটের ভিতরে, এরে বলে আল্লামা। যার মাথায় শত শত আলেমের এলেম থাকে তাকে আল্লামা বলে, মহা বড় জ্ঞানী আলেম। তো এইটা বলার মতো মানুষ আমাদের মতো চুনোপুটি না। আমরা দু চারটা কথা আপনাদেরকে বলতে পারি, আল্লামা এত সস্তা উপাধি না। এই দেশে সব কি আল্লামা। তো মাহফিলের যারা আয়োজন করেন, আল্লাহর হস্তে এই মঞ্চ থেকে পামপট্টি দেওয়া বন্ধ করেন। পামপট্টি দেওয়াটা খুব খারাপ একটা স্বভাব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, এটা খুব বদ স্বভাব। এই স্বভাবের মানুষ ভালো মুসলমান না। সেখানে মাহফিল মঞ্চ থেকে এই সমস্ত আজাইরা পামপট্টি কিভাবে দেন? কামেলে মোকাম্মল, আলেম কুলের শিরোমণি, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, বাইরে বাইরে ভাই যত টাইটেল দুনিয়াতে আছে সব আয়রা লাগা দিছে যদু মধু আমাদের মতো যাত্রার নামে শুরুতে। দিনের নামে পাগলাময় হাস্যকর কাজ আল্লাহর ওয়াস্তে করবেন না। অনেক বক্তা আছে, অনেক হুজুর আছে, তাদের পোস্টারের নামের আগে আর পরে যে টাইটেল, দুই লাইন তিন লাইন টাইটেলও আছে অনেক পীর সাহেবের। এই টাইটেলগুলো সব পড়তে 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 এরপরে আর নাম খুঁজে পাওয়া যায় না। অনেক পীর সাহেব আছে এদের নামের আগে যে টাইটেল আছে, ওরে বাপ রে বাপ। আপনি দেখেন তো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নেওয়ার সময় সাহাবীরা এরকম বলতেন? এরকম কোনো কিছু বলতেন না। মাহফিলে যারা পয়সা দেয় এদেরকেও আপনারা পামপট্টি দেন, যারা ওয়াজ করে এদেরকেও পামপট্টি দেন, যারা প্রধান অতিথি হয়, রাজনৈতিক নেতা হয় তাদেরকেও পামপট্টি দেন। এই আয়োজকদের ঠিকানা কোথায় হবে আগে আমি এই চিন্তা করি। আল্লাহ তাআলা আয়োজক ভাইদেরকে হেদায়েত যেন হয় সেই তৌফিক দান করুন, এবং আলোচকদেরকে আল্লাহ হেদায়েত দান করুন, শ্রোতাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুন। অতএব এই শব্দের অপচয় করা যাবে।